আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা আমাদের Doctor Dhaka থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো নেন তাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা যারা পার্টনারকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে চান, যাদের প্যানেসটা একটু মোটা করতে চান, বড় করতে চান, তো তাদের জন্য আসলে একটা অত্যন্ত হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে অরিজিনাল সিলিকন লক প্রোডাক্টটা। তো আপনাদের জন্য একটা বিশাল বড় চালান আছে অরিজিনাল প্রোডাক্টের। যারা যারা ওই বাজারের গতানুগতিক যে এই প্রোডাক্টগুলো কিনতে কিনতে ক্লান্ত, এগুলো তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো তাদের জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল ব্র্যান্ডের সুপার হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো, বুঝতে পেরেছেন? এগুলো এগুলো অনেক হাই কোয়ালিটির, এগুলো অনেক দিন লাস্টিং করে, ঠিক আছে? আর পার্টনারকে খুব দ্রুত তৃপ্তি দেওয়া যায়। এগুলো এই যে একটা একটা এই অরিজিনাল ভিতরে মালটা কেমন হবে দেখেন। তো প্যাকেট খুলছি না, দেখেন কত সুন্দর রগ রগলা, বুঝছেন? কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং, বুঝতে পারছেন? কত সুন্দর ফিনিশিং থাকবে। তারপরে এটার অনেক উন্নত কোয়ালিটির ম্যাটেরিয়াল সিলিকন দিয়ে তৈরি, সিলিকনটা হবে অনেক হাই কোয়ালিটির, বুঝতে পেরেছেন? তো সুপার হাই কোয়ালিটির সিলিকন, অত্যন্ত হাই কোয়ালিটির। পলিথিনের মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে এটা রকগুলো কত সুন্দর ফিনিশিং হয়, বুঝতে পারছেন? তো এরকম অরিজিনাল হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা খুব দ্রুত আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনারা যারা যারা এগুলোর মধ্যে আবার কম দামি আছে, কম দামিগুলো নিতে চান, যে টাইগারটা আছে কম দামি, এই কম দামি টাইগারটা নিতে চাইলে কম দামি টাইগারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। টাইগারটাও আছে, আপনারা সবাই যারা বাজেট কম তারা কম দামিরা নেন। আর হচ্ছে এগুলোর মধ্যে তো ভাইব্রেশন নেই, হ্যাঁ, এটা এটাতে ভাইব্রেশন হবে না, এগুলোতে ভাইব্রেশন হবে না। যদি আপনার ভাই চান যে এগুলোর সাথে একটা ভাইব্রেশনের একটা ফিচার যদি থাকতো তাহলে ভালো হতো, তাহলে ভাইব্রেশনও টেস্টটা নেওয়া যেত, তাহলে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এটার সাথে, এই প্রোডাক্টটার সাথে আপনার এই যে ভাইব্রেশন রিংটা, এটা এই কন্ডমটার মধ্যে পরে ফেলবেন, পরে ফেললে একবার গোড়ার দিকে এই ভাইব্রেশনটা থাকবে। যখন আপনি এরকমভাবে চাপ দিবেন, যখন ভিতরে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে গোড়া দিয়ে এই ভাইব্রেশনটা থাকবে, যে এসে আপনার পার্টনারের মনে করেন সেন্সিটিভ জায়গাটার মধ্যে, যেখানে মানে সেন্সিটিভ জায়গাটার মধ্যে যেয়ে সেটা ঘষা খাবে, এটা গোড়ার মধ্যে থাকবে, তো পরে ফেলবেন, ঘষা খাবে, ঘষা খেলে আপনার পার্টনারের ওই জায়গাটা খুব দ্রুত উত্তেজিত করা যাবে, এটা দিয়ে পার্টনারকে খুব দ্রুত আউট করা যাবে আর কি, বুঝতে পেরেছেন? তাহলে আপনারা এখন থেকে আমাদের এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে এখানে প্রোডাক্টের আরও ক্লিয়ার ছবি দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এতটুকুই থাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।